দেখো গাইস, বৌদিমনির জন্য যে রান্না বান্না হয়েছে, এগুলো সাজানো হইতেছে। তো এখন তো পুরা গিজিমিজি, দেখো এখানে কিছু আছে, ফল টল যাই আছে। এই সময়ে কাঁঠাল পাওয়া বিশাল ব্যাপার, পাকা কাঁঠাল। না না, এটা ভুল করছি, এই সময় এখনই তো কাঁঠালের সিজন। যাই হোক, পাকনা কাঁঠালটা পাইছে, এখনই তো কাঁঠাল পাওয়ার ঠিক সঠিক সময়, বৈশাখ মাস। তো যাই হোক, এই দেখো, এটা হলো চিংড়ি মালাই, চিংড়ি মালাইকারি নিটা কিতা এটা? এটা চিংড়ি মালাইকারি না? আচ্ছা, এরপরে তো আরো অনেক আইটেম আছে, এগুলো বার হয়ে গেছে না, তো সবটা কমো। ওই দেখো এদিকে আরো হইতে আছে, রেডি হইতে আছে, তারা তো কবে শেষ করে এটা বুঝতে পারতেছি না। তো এইগুলা চলতে থাকুক, লাস্টে দেখামো কি কি আইটেম হয়েছে, সবগুলো তো এখন রেডি হয়েছে না, দেখাতে পারতাম না, ঠিক আছে চলো। আর এগুলো কাটা কাটা করতেছে দেখো, এই যে ননদিনী, আর এখানে আছে বড় দিদি বদ্দি, ঠিক আছে। তো চলো, আর তো প্রচুর বাড়ির মধ্যে চলছে এলাকার না গরমের মধ্যে। দেখিতা পাবদা মাছ, গুলাইয়া মাছ, আচ্ছা আচ্ছা, বৌদিমণি ফেভারিট না, ঠিক আছে চলো দেখি লাস্টে কি আছে সবটা কমো, চলো।